আসলে বাহির থেকে বোঝা যায় না ভেতরের পরিবেশটা কি। ভেতরে অসাধারণ একটা পরিবেশ, দেখলে আসলেই চোখ জুড়ে যায় এবং চোখ জুড়ানোর মতো। আমি তো রীতিমতো অবাক যে এই জায়গায় এরকমের জিনিস কিভাবে সম্ভব। এটা অসাধারণ একটা জিনিস। ওয়াও, কাক বসে আছে, যা বাতাসের ফিলটা লাগতেছে, অসাধারণ একটা বাতাসের ফিল লাগতেছে, খুব ভালো লাগতেছে, মনোমুগ্ধকর পরিবেশ। আসলে এত সময় দেওয়া যাবে না, আমরা যেই সময়টা নিয়ে আসছি সময়টা খুবই কম, অল্প সময়ের জন্য আসছি, অনেক বলে যেতে হবে। সামনে অসাধারণ একটা জিনিস, তিনতলা রিভার সাইডে তিনতলা চিলে কোঠার মতো, প্রত্যেকটা স্পট ফ্যামিলি নিয়ে আসার মতো খুব ভালো জায়গা রে ভাই, অসাধারণ জায়গা ফিট করছেন বটু ভাই আপনারা, যেটা দেখার মতো জিনিস। চলেন একটু ভেতরে যাই, ঘুরি, একটু দেখান আমাদেরকে। আসছি আপনাদের নদীর পাড়ে। ওরে বাবা রে, এই যে এটার কি বলে মেঘনা নদী। এই মেঘনা নদীটা যখন জোয়ার আসে বা বর্ষা মরশুমে এর ভয়াবহতাটা খুব প্রখর হয়। এই খামগুলো আসলে ঢেউয়ের সাথে দোল খায় এবং খুব উচ্চ সহকারে। বটু ভাই, আমি উপরে উঠি, আপনি সুন্দর মতো ভিডিও করেন। হ্যাঁ, এই যে দেখতেছেন উপরে উঠতেছি, ভালো লাগতেছে, ভালো জিনিস, খুব বাতাস বইতেছে, ভালো লাগতেছে, মনে হয় যে এখানেই থেকে যাই, এরকম একটা পরিবেশ। হ্যাঁ, তো এইসবগুলো ঘুরে ঘুরে দেখতে অনেক সময়ের বিষয়, তারপর আসছি যেহেতু একটু দেখি। হ্যাঁ, বাতাসে দোল খাচ্ছে, নিরিবিলি লাগতেছে, মৃদু বাতাস বইতেছে, ভালো লাগতেছে, এক কথায় অসাধারণ পরিবেশ। এখানে না আসলে আসলে এটা মিস করতাম। দেখেন কিসের সিঙ্গাপুর, কিসের অস্ট্রেলিয়া, কিসের মালদ্বীপ, এখানে দেখছেন অল একবারে দেখেন, দেখেন এই জায়গায় দাঁড়ায় দেখেন ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, অসাধারণ। 1 2 3 4 5 6 7 8 কতগুলো, ওই যে নিচের যে আমরা চিলেকোঠা ঘরগুলো দেখছি, কফি হাউস, ওই কফিগুলা, হ্যাঁ ওই কফিগুলা এখানে দেখা যায়। খুব খুব যেটা আমরা আসলে মালদ্বীপের বা পর্যটকের ইয়ে সিঙ্গাপুর গেলে নদীর পাড়ে রিভার সাইডে এগুলো দেখা যায়। তো দেখেন ওই কাজগুলাই এখানে এত সুন্দরভাবে করছে। আসলে টিনের বাতাসে, মেঘনার বাতাসে এগুলো থাকে কি না কষ্ট হয় মনে হয় না, থাকারই কথা, কারণ এই জায়গায় তো অনেক বাতাস বয়। হ্যাঁ, এই যে যেই মেঘনা নদী, এই মেঘনা নদী যখন উত্তাল হয় প্রচুর বাতাস হয়, তো বাতাসে আসলেই এখানকার পরিবেশটা তখন অন্যরকম হয়ে যায়। যারা থাকে তারা বোঝে যে এখানে তখন কি অবস্থাটা হয়। আমরা তো পর্যটকের জন্য আসি, একদিন দুই দিন থেকে আবার চলে যাই, আমরা আসলে ওই ভিউটা ফিল করি না যেটা প্র্যাকটিক্যাল জনগণ এখানে যেটা দেখে। হ্যাঁ, অসাধারণ জিনিস, হ্যাঁ অসাধারণ, আসলেই দেখার মতো জিনিস। হ্যাঁ, ফাঁকে কিছু ছবিও নিয়ে নিলাম। ভুট্টু ভাই ছবি তোলেন, পোজ দেই। হ্যাঁ পোজ দিছি, দাঁড়াইছি, নেন ছবি নেন, পেছনে ভিউটা সহ। খুব সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ লাগতেছে। পোজ দিতেছি, আপনি ছবি নেন, সমস্যা নাই। আমি দাঁড়াইছি, এই পাশে দাঁড়ায় নেন, যেন ওই ভিউগুলো আসে, ওই ঘরগুলো আসে, ঘর সহ আসতেছে। এই যে, হ্যাঁ এইবার চলেন নিচের দিকে যাই, আস্তে ধীরে যাই নিচে। সিঁড়িটা খুব খারাপ, একটু সাবধানে নামতে হবে, একটু সতর্কতার সাথে। হ্যাঁ আসেন আপনি, আমি এখানে, হ্যাঁ এখান দিয়ে আস্তে আস্তে নামতে হবে একটু। হ্যাঁ সামনে অনেকগুলো ঘর আছে, কফি হাউস যেটার বলে, হ্যাঁ ওইগুলাতে আমরা একটু ঘুরে আসি, দেখি একটা একটা করে সবগুলোই দেখি, যেহেতু আসছি ঘুরে ঘুরে দেখি কেমন দেখা যাচ্ছে, কি অবস্থা, ভালো লাগতেছে। বাহ, রাস্তাটা খুব সুন্দর ভাই, কাঠের রাস্তা। এই যে দেখেন প্রত্যেকটা চিলেকোঠা আলাদা, যে একটা ফ্যামিলি নিয়ে বসার মতো, আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর জায়গা। এই যে দেখেন, এই যে দুই পাশে দুইটা অলমোস্ট, হ্যাঁ ডানে একটা বামে একটা, হ্যাঁ হ্যাঁ মেয়ে পেছনে যান, ডানে এক বামে একটা, দেখেন এই যে বামে একটা, এবং <laughs> দেখা যাচ্ছে এই পাশে ডান পাশে একটা, ঠিক দুই পাশে দুইটা, অসাধারণ দৃশ্য। চলেন সামনে যাই, এক জায়গায় এত সময় দিতে পারবো না, কারণ আমাদের হাতে সময় খুব কম, সুতরাং এত সময় তো, হ্যাঁ এই যে আসলে প্রত্যেকটা জায়গায় মানে দৃষ্টিনন্দন, দৃষ্টি কাড়ার মতো। এখন যদি বসে একটু দেখি ভালো লাগে। দেখেন একটু জিরায় নেই ভাই, পরিবেশটা দেখেন। হ্যাঁ একটু ঘুরে নেন, এই তো চলেন সামনের দিকে আগাই। সামনের ভিউগুলা রোজ চমৎকার আছে, আমরা ওই ভিউগুলা দেখি, ওগুলা দেখতে থাকি। হ্যাঁ এই যে লাল এবং সবুজ দুইটা কালারই করছে, লাল সবুজ, যেটা বাংলাদেশের পতাকার আকৃতিতে করছে। হ্যাঁ তো এই যে বাঁশ, হুম প্রত্যেকটা ঘরেরই ইন্ডিভিজুয়ালি কিছু কারিকুলাম আছে, এক একটা জায়গা থেকে এক একটা ভিউ দেখা যাচ্ছে, প্রত্যেকটা ভিউ আলাদা আলাদা। এই যে দেখা যাচ্ছে, ওরে বাবা বাবা, সামনে অসাধারণ ব্যাপার স্যাপার, একটা লাভ ভিউ করা আছে। এই যে চলেন যাই ভাই, দুইটা ছবি তুলে দেই। হ্যাঁ চলেন আসেন সামনে, আমরা একটু দাঁড়াই দেখি।
<laughs> খুব সুন্দর জায়গা না ভাই? হ্যাঁ, আবার আসবো, আবার আসবো এখানে, টেনশন নেই। এখন একটু ওঠেন, ওঠেন, একটু সাইড দেন, সরেন। বসে রয়েছেন, ওই পাশে যান, একটু সাইড দেন। কতক্ষণ আর বসে থাকবেন? মারেন মারেন, ছবি ভিডিও মারেন, সুন্দর মতো উপরের সহটা মারেন, চারিদিক ঘুরে নেন, নিতে থাকেন। তারপরে হ্যাঁ, এই যে দেন পাখির ডানা মেলে দেই, এবার একটা মারেন। হ্যাঁ, এই হ্যাঁ, মারে, সুন্দর শট নেন, খুব সুন্দর দৃশ্য আসলেই। ওয়াও, অসাম অসাম, ওয়াও, দেখার মতো জায়গা ভাই। চলেন চলে যাই। এখানে অনেক ভালো লাগলো, কিন্তু সময় কম, আর একটু বেশি সময় নিয়ে আসা উচিত ছিল। যে সময়টা নিয়ে আসছি এই সময়তে আসলে এত দূর ক্যাপচার করা সম্ভব না। তারপরেও অল্প সময়তে অনেক দূর যাইতে হবে, তো এই জন্য মূলত একটু ফাস্ট করছি আমরা, তা নাহলে এখানে বসার সুযোগ ছিল। যদিও আমরা এই ক্যাফেতে বসে ক্যাফে খেয়েছি এবং এইটার ভিডিওটা আরেকদিন দিয়েছি। তো দেখা যাচ্ছে খুব সুন্দর ভিউ। আসলে এখানে 2-3 ঘন্টা সময় যে কেমনে পার হয়ে যায় এটা বলা যায় না। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। চলেন সামনের দিকে আগাই, আর চলেন ওই পাশে চলেন। হ্যাঁ, না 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 না, চলেন। বাতাস লাগতেছে, সেই মানের বাতাস লাগতেছে এবং খুব ভালো লাগতেছে। মেঘনা নদী, এটা কিন্তু অরিজিনাল মেঘনা, মেঘনার পাড় আর কি। হ্যাঁ, যে মেঘনা দিয়ে বড় বড় চাঁদপুর ওপারে, চাঁদপুর না, এটার হচ্ছে একবারে বিশাল নদী। এই ঘরটা দিয়ে আমরা ঢুকবো। আর এই ভিউটা অনেক সুন্দর, ভালো লাগছে এক কথায়। আবার আসবো। হ্যাঁ চলেন সামনে যাই, সামনে যাই একটু।